ফাইনালি আমাদের হাতে চলে এসেছে অ্যাডভান্স সার্ভার, তাও আবার উইন্টার স্পেশাল অ্যাডভান্স সার্ভার। আর এই উইন্টার স্পেশাল আপডেটের পরে গেমের মধ্যে কি কি পরিবর্তন দেখতে পাবেন সেগুলা আজকের ভিডিওতে এক্সপ্লোর করব।
এছাড়াও উইন্টার স্পেশাল আপকামিং যে ইভেন্টগুলো গেমের মধ্যে আসবে সেগুলোও দেখতে পাবেন আজকের এই ভিডিওতে।
আর ফ্রি আইটেমস কি কি থাকছে সেগুলো দেখতে হলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আবার চলে আসলাম আমাদের চ্যানেলের নতুন এপিসোডে। ইন্ট্রোতে তো সবই দেখতে পেলেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো বেশি দেরি না করে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমরাও বেশি দেরি না করে ভিডিওটি শুরু করছি। তো সর্বপ্রথম গেমের মধ্যে আমরা যে আপডেটটা দেখতে পাই সেটা হচ্ছে গেমের মধ্যে আসলে সবাইকেই প্রথমে একটা সাববোর্ড দিয়ে দিবে। এটা নিয়ে আমরা ম্যাপের যে কোনো জায়গায় যেতে পারবো। তাছাড়া ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা নিয়ে আমরা ফুল স্পিডে দৌড়াতেও পারবো এবং থ্রি সিক্সটি ডিগ্রিতে আমরা সুইংয়ে করতে পারবো। আপকামিং সময় আমরা র্যাঙ্ক ম্যাচের মধ্যেও এই আপডেটটা দেখতে পাবো। ম্যাপের মধ্যে সেকেন্ড যে আপডেটটা আমরা দেখতে পাই, ম্যাপের মধ্যে বড় একটা এয়ারশিপ ঘুরতে থাকে। এটা নির্দিষ্ট একটা সময়ে ম্যাপের যে কোনো জায়গায় এটা থেমে যাবে। এরপরে বড় একটা সিঁড়ি দেখতে পাবে। তোমরা ম্যাপের লোকেশন দেখে এয়ারশিপের কাছে গেলে ওই সিঁড়ি ধরে উপরে উঠতে পারবে। আর এইটার দুইটা কম্পাউন্ড আছে। আমরা প্রথম কম্পাউন্ড থেকে ফ্রিতে হালকা পাতলা কিছু লুট নিয়ে নিতে পারবো। আর দ্বিতীয় কম্পাউন্ডে ওঠার সময় আমাদের আরেকটা সিঁড়ি ব্যবহার করে আমরা উপরে উঠতে পারবো। এবং ফাইনালি সিঁড়িতে উঠে আমরা দ্বিতীয় কম্পাউন্ডটা দেখতে পারছি এইটা। এইখানে আসলে আমরা কিন্তু ভালো পরিমাণে একটা লুট পাবো। আর প্রথম সিঁড়িটাতে আমরা কিন্তু ফ্রিতে নিতে পেরেছি। এখানে প্রতিবার নেওয়ার জন্য আনলক করতে হবে দুশো করে টোকেন দিয়ে। আর এখান থেকে দুশো করে টোকেন দিয়ে যখন আমরা আনলক করব, এখান থেকে যে গানগুলা বের হবে সে গানগুলা প্রত্যেকটাই কিন্তু ম্যাক্স গান বের হবে। তো এইটা তো ছিল একটা আপডেট, এর থেকে বড় পরিবর্তন আসছে নেক্সটে। তিন নম্বর যে আপডেটটা আমরা দেখতে পাচ্ছি, ম্যাপের মধ্যে এরকম একটি হরিণ দাঁড়িয়ে থাকবে, যেখানে আমরা যে ইউজ বাটনে ক্লিক করলে হরিণটা দৌড় মারবে, সাথে আমাদের কিছু লুট দিয়ে চলে যাবে। আপকামিং সময়ে আমরা গেমের মধ্যে আপডেটগুলো কিন্তু দেখতে পাবো। উইন্টারল্যান্ড ইভেন্ট উপলক্ষে গেরিনা কিন্তু গেমের মধ্যে অনেক নতুন নতুন আইটেম আনবে, যেগুলো আমি এখন রিভিউ করে দেখাবো। প্রথমে দেখতে পেলেন একটা এক্সএমএইটের স্কিন, এরপরে একটা প্যানের স্কিন, এরপরে দেখতে পাচ্ছি একটা লুট বক্স, এরপর একটা ইমোট দেখতে পাচ্ছি আমরা, শীতে কাঁপতেছে এরকম একটা ইমোট। এরপরে ম্যাক্স গানের একটা ইমোট দেখতে পাচ্ছি, যেটা আমি কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছি, এম সিক্সটি ম্যাক্স গান আসবে গেমের মধ্যে, সেটার ইমোট। তো এর পরবর্তী যে আইটেমসগুলো আমরা দেখতে পাই অ্যাডভান্স সার্ভারে, সেগুলো অ্যাঞ্জেলিকের উপরে ডিজাইন করে বানানো হয়েছে। তো প্রথমে আমরা যেটা দেখতে পাই একটা অ্যাঞ্জেলিক ইমোট, যেটা আনলিমিটেড টাইম সময় পর্যন্ত উঠতে থাকবে। এরকম একটা ইমোট কিন্তু অলরেডি গেমের মধ্যে আছে, নতুন করে আবার লঞ্চ করবে। তো এরপরে আমরা নতুন একটা আইটেম দেখতে পারছি, নতুন একটা ইমোট, এটা ডুও ইমোট। এটা রিকোয়েস্ট করলে স্কোয়াড মিলে কিন্তু এই ইমোটটা আনলিমিটেড সময় পর্যন্ত করতে পারবে। তো এরপরে নতুন একটা প্যান্ট দেখতে পারছি, যেটা অ্যাঞ্জেলিকের উপরে ডিজাইন করেছে, কিন্তু নাম দিয়ে দিয়েছে আলাদা, প্রিজম উইংস, এবং এর সাথে একটা ফিমেল ভার্সনও দেখতে পারছি। এবং এই বান্ডিলের একটা ড্রেসও কিন্তু দেখতে পারছেন, এইটাও আছে। ড্রেসটা কিন্তু সুন্দর আছে, মানে অ্যাঞ্জেলিকের উপরে সবকিছু ডিজাইন করা, কিন্তু নাম দিয়ে দিয়েছে আলাদা। তো এরপরে প্রিজম উইংস এর একটা গ্লোবাল দেখতে পারছি, আর এগুলা কিন্তু সব উইন্টারল্যান্ড স্পেশাল কিন্তু আসতেছে। আর এই প্রিজম উইংসটা কি আসলে কিন্তু আমি বুঝতে পারছি না। তাছাড়া সব থেকে যে জিনিসটা ভালো লেগেছে এই গ্লোবালের স্কিনটা। এই গ্লোবালের স্কিনটার নাম হচ্ছে ড্রিম স্কিপার। এই গ্লোবালের স্কিনের মধ্যে একটা হরিণ যেটা অদৃশ্য হয়ে থাকে, মাঝে মাঝে দেখা যায়, আবার মাঝে মাঝে অদৃশ্য হয়ে যায়। এটার অ্যানিমেশনটা আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। তো এরপরে দেখতে পাচ্ছি আরো একটা গ্লোবাল। তো এরপরে যেটা দেখতে পাচ্ছি একটা লুক চেঞ্জার বান্ডেল, যেটা কিন্তু আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে এটা উইন্টার স্পেশাল আপডেটের পরে গেমের মধ্যে কিন্তু আসবে।
এইটা কিন্তু কিছুক্ষণ পর পরই কিন্তু চেঞ্জ হতে থাকে, মানে ওর লুক চেঞ্জ করতে থাকে। দেখতে পাচ্ছেন একটু আগে যেটা ছিল এখন চেঞ্জ করে আর একটা হয়ে গেছে। একটা বান্ডেলের মধ্যে কিন্তু তিনটা এখানে ভার্সন রয়েছে, একটা নর্মাল আর দুইটা কিন্তু এই যে এটা মেন বান্ডেল, আর এই যে এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওর আর একটা লুক চেঞ্জার। এই বান্ডেলটা যখন গেমে আসবে এর সাথে কিন্তু অনেকগুলো আইটেমস আসবে, যেমন এই যে ব্যাটেল কার্ড এটা আসবে, ডিজাইনটা কিন্তু সুন্দর করেছে। তাছাড়া ড্রিম শোর একটা অ্যানিমেশন আসবে, যেটা হচ্ছে লবি অ্যানিমেশন। যখন লবিতে কেউ এন্ট্রি করবে তখন এই অ্যানিমেশনটা দিবে। এই লুক চেঞ্জার ইভেন্টের যে আইটেমসগুলো আমার কাছে কিন্তু পার্সোনালি অনেক ভালো লেগেছে। এছাড়াও এর আরও কিছু আইটেমস রয়েছে, সেগুলো আমি দেখিয়ে দিব। তো এরপরে দেখতে পাচ্ছি একটা মেডিকেট করার অ্যানিমেশন, তারপরে দেখতে পাচ্ছি একটা জাম্প করার অ্যানিমেশন। তো এরপরে দেখতে পাচ্ছি একটা স্কাই ড্রাইভের অ্যানিমেশন, যেটা আমরা প্লেন থেকে জাম্প করার পরে প্যারাশুট বা স্কাই ড্রাইভ ইউজ করি তখন এই অ্যানিমেশনটা দেখাবে।
সো এটাও অনেকটা ইউনিক করছে Garena Free Fire, unique করছে। আগে তো আমরা এমনিতে সিম্পলে নামতাম, এখন একটু উল্টা পাল্টা করে নামবো আর কি, এটা হচ্ছে ইউনিক। তারপরে আছে একটা স্কাই বোর্ড দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সুন্দর আছে। স্কাই ডাইভিং এর পরে অ্যাডভান্স সার্ভার আমরা আরেকটু নিচের দিকে যদি যাই একটা টুকটুকির স্কিন দেখতে পারবো, যেটা কিন্তু লুকটা অনেক ইউনিক আছে। তাছাড়া দেখতে পাচ্ছি একটা ড্রিম প্লেসের ব্যাকপ্যাক রয়েছে। এই ব্যাকপ্যাকটা কিন্তু অন্যান্য ব্যাকপ্যাকের থেকে অনেকটা ইউনিক। এটাও কিন্তু ড্রেসের মতো একটু পর পর নিজের লুকটা কিন্তু চেঞ্জ করতে থাকে। এরপরে আর একটা জিনিস দেখেন, এতি পেডের স্কিন। এই স্কিনটা কিন্তু অনেক কিউট আছে। আর আমাদের গেমের যে ফুল ইভেন্ট আসবে ইয়েতি পেডের থিমের উপরে কিন্তু আসবে। এরপরে দেখতে পাচ্ছি আমরা চোখের একটা ফেস স্কিন রয়েছে, এটা কিন্তু মোটামুটি সুন্দর আছে। তো এতক্ষণ যে আমি আইটেমসগুলো দেখালাম এগুলা কিন্তু ওভারঅল আমাদের গেমের মধ্যে আপকামিং ইভেন্টে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলা জিনিস দিয়ে দিয়েছে, আমরা এগুলা ক্লেম করে নিলাম। প্রথমে লেভেল আপ কার্ডটা ইকুইপ করে নিলাম, পঁচিশ লেভেল কমপ্লিট হয়ে গেল। তারপরে এখানে আমাদের বাকি অনেকগুলো আইটেম দিয়ে দিয়েছে যেগুলো এখনো পর্যন্ত ক্লাইম করে নাই, আমরা ক্লাইম করে নিই। তো এখানে আইটেমসগুলো দেখা যাচ্ছে না, ব্ল্যাক হয়ে রয়েছে, কারণ এটা অ্যাডভান্স সার্ভার, এটা কিন্তু এখনো মেন গেমের মধ্যে লঞ্চ করে নাই। যখন গেমের মধ্যে প্রপারলি লঞ্চ হয়ে যাবে তখন কিন্তু তোমরা ঠিকই দেখতে পারবে। তারপরে আমরা চলে আসলাম নিউ কালেকশনে। আমাদের এখানে কিন্তু ড্রিম প্লেসের যে ব্যানারটা আছে ওইটা শো করতেছে।
তো তারপরে আমরা নিচের দিকে ইমোটে যদি চলে যাই, নতুন নতুন অনেকগুলো ইমোট দেখতে পাবো। এখানে আমাদের যে উইন্টার স্পেশাল আপডেটটা আছে, ওই আপডেটের পরে কিন্তু আমরা এখানে যেগুলো আইটেমস দেখতে পারছি সবগুলাই কিন্তু আমাদের গেমের ভিতরে লঞ্চ হয়ে যাবে। তো এখানে আরও একটা ইমোট দেখতে পারছি, দেখতে পারছেন শাওয়ার করতেছে। এখানে আমরা আরও ইমোট দেখতে পারছি। আর এইটা খুব সম্ভবত কোনো একটা ম্যাক্স গানের ইমোট, কোন ম্যাক্স গানের ইমোট জেনে থাকলে অবশ্যই জানাবেন। আর এখানে আরও নতুন নতুন কয়েকটা ইমোট দেখতে পাচ্ছি যেগুলো আপকামিং ইভেন্টের মধ্যে আমাদের গেমের ভিতরে লঞ্চ করে দিবে। তারপরে এই যে আরও একটা ইমোট যেটা প্রচুর পরিমাণে শীত লাগতেছে, যে ইমোটটা ওইটাও এর ভিতরে দিয়ে দিয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছি আর একটা ইমোট, ফিঙ্গার ফায়ার যে ইমোটটা আছে, এটা আমি কার্টুনে অনেকবার দেখেছি গোপাল ভাঁড়ে। তো ইমোটটাও কিন্তু আমাদের গেমের মধ্যে লঞ্চ করে দিয়েছে ফাইনালি। তারপরে যে আমাদের একটা ডুও ইমোট আছে, ডুও ইমোটটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছি আমাদের লুক চেঞ্জার যে ইমোটটা আছে সেটা। তো তারপরে আমাদের যে মেডিকেট করার অ্যানিমেশনটা আছে সেটা এখান থেকে দেখা যাচ্ছে, আমরা কিন্তু মেল বক্স থেকে তখন দেখাতে পারি নাই, এইটা কিন্তু অনেক ইউনিক আছে। তারপরে আমাদের এই যে জাম্প করার যে অ্যানিমেশন সেটাও দেখে নিলাম। তারপরে যে আমাদের যে টায়ার আছে না, টায়ারের উপর থেকে জাম্প করলে এই অ্যানিমেশনটা আসবে। তো তারপরে এখানে আমরা নতুন আর কোনো কিছু দেখতেছি না। তো তারপরে আমরা এই যে লবি যে অ্যানিমেশনটা আছে সেটা আমরা দেখাই আবারও। এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। যখন লবিতে কেউ এন্ট্রি নেবে এই অ্যানিমেশনটা দিবে, দিয়ে এইভাবে ঘোড়ার সাথে বডি লাগিয়ে দিয়ে দাঁড়ায় থাকবে আর কি। তো এই ছিল অ্যাডভান্স সার্ভার নিয়ে ভিডিও। যে আইটেমসগুলো আমি দেখালাম এগুলো আপকামিং ইভেন্টের মধ্যে কিন্তু গেমের ভিতরে চলে আসবে। তো তোমার কাছে সব থেকে বেশি কোন আইটেমসটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।